আসামে সামাগতরি বিধানসভা এবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখানে কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই বিধানসভা। এখানে মোট জনসংখ্যা সামাগতরি বিধানসভায় 1,55,482 জন লোক বসবাস করে, মানে ভোটার বসবাস করে। এর মধ্যে মুসলিম ভোটার আছে 86,914 জন মুসলিম ভোটার। তার শতাংশ অনুযায়ী 55.09% মুসলিম ভোটার এখানে আছে এবং এসসি ভোটার আছে 19,217 জন, শতাংশ অনুযায়ী 12.36% এবং এসটি ভোটার আছে 19,912টি এবং শতাংশ অনুযায়ী 1.23% এখানে বসবাস করে। অর্থাৎ সামাগতরি বিধানসভায় এখানে কিন্তু সবচেয়ে মুসলিম ভোটার বসবাস করে এবং এটা হলো রফিকুল হোসেনের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। অর্থাৎ এখানে মুসলিম ভোট যাদেরকে দিবে সেই জয়ের সম্ভাবনা তারই বেশি। সামাগতরি বিধানসভায় এখানে পুরুষ ভোটার আছে 68,757 জন এবং মহিলা ফিমেল ভোটার আছে 63,640 জন। প্রায় সেম সেম ভোটার আছে। এই ভোটারের মধ্যে কিন্তু ভোট কেন্দ্রে মানুষ ভোট দিতে যাবে। 1972 সাল থেকে 2021 সাল পর্যন্ত সামাগতরি বিধানসভায় মোট 11 বার নির্বাচনের মাধ্যমে এখানে এজিপি একবার মাত্র জয়লাভ করে এবং কংগ্রেস সাতবার জয়লাভ করে। জেএনপি পার্টি এখানে একবার জয়লাভ করে, আইসিএস পার্টি এখানে একবার জয়লাভ করে এবং ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট একবার জয়লাভ করে। অর্থাৎ সামাগতরি বিধানসভা কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। 1972 সাল থেকে 2021 সাল পর্যন্ত এই আসনটি কিন্তু খুব শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত কংগ্রেসের। এই বিধানসভায় মোট ভোটকেন্দ্র আছে 197টি। এই বিধানসভায় সর্বমোট ক্যান্ডিডেট হলো 11 জন প্রার্থী এবার প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে সবচেয়ে হাড্ডাহাড্ডি লড়াই হবে বিজেপি এবং কংগ্রেসের মধ্যে। চ্যানেলটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। 2024 সালে এই বিধানসভায় হলো কংগ্রেস লিড পায় 18,225 ভোটের লিড নিয়ে কিন্তু 2024 সালের লোকসভা ভোটে কিন্তু এই একটা বিধানসভায় কিন্তু এগিয়েছিল। 2024 সালে বাই ইলেকশনে সামাগুড়ি বিধানসভায় ভোট পড়ে 78.10%, বিহালিতে ভোট পড়ে 73.50%, তারপরে দেখুন ভোট পড়ে 72.4%, সিদলি হলো ভোট পড়ে 71.56%, বঙ্গাইগাঁওতে ভোট পড়ে 69.08%। অর্থাৎ সামাগুড়ি বিধানসভায় এখানে ভোট পড়ে 78.10%। 2021 সালে এই বিধানসভায়, সামাগুড়ি বিধানসভায় এখানে কংগ্রেস রকিবুল হাসান তিনি ভোট পান 81,123 ভোট পান, শতাংশ অনুযায়ী 58.09% ভোট পায়। এবং বিজেপি অনিল তিনি ভোট পান 55,025 ভোট পান, শতাংশ অনুযায়ী হলো 39.40% ভোট পান। এবং এজিপি হলো আব্দুল রহমান, তিনি ভোট পান 1678 ভোট। এবং এখানে 2021 সালে বিধানসভা নির্বাচনে সামাগুড়ি বিধানসভায় এখানে কংগ্রেস প্রার্থী রকিবুল হাসান তিনি ভোট পান হলো, তিনি জয়লাভ করেন 26,098 ভোটের লিড নিয়ে তিনি জয়লাভ করেন। তার বিধানসভায় তিনি তার ছেলেই বর্তমান ভোটে দাঁড়াইছে তানজিদ হাসান, তার মাধ্যমে হবে। কিন্তু 2021 সালে এই বিধানসভায় 26,098 ভোটে জয়লাভ করে হলো কংগ্রেসের প্রার্থী রকিবুল হাসান। 2024 সালের লোকসভা ভোটে আসাম রাজ্যে কিন্তু 14টি লোকসভা আছে। এই 14টি লোকসভার মধ্যে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে ভোট হয়। এর মধ্যে কিন্তু কংগ্রেস এই বিজেপি একাই তারা হলো 9টি আসনে জয়লাভ করে এবং কংগ্রেস 3টি আসনে জয়লাভ করে। এবং ইউপিপিএল অর্থাৎ এখানে কিন্তু এটা বিজেপি জোট ছিল, একটি আসনে জয় করে। এজিপি এটাও কিন্তু বিজেপির সাথে জোট ছিল, তারা কিন্তু একটি আসনে জয়লাভ করে। সামাগুড়ি বিধানসভাটা কিন্তু লোকসভা এবং বিধানসভা কোন দলকে কত পার্সেন্ট ভোট দিচ্ছে সেই সম্পর্কে আলোচনা করা হচ্ছে। এখানে কিন্তু 2021 সালে বিধানসভা ইলেকশনে কংগ্রেস কিন্তু 58% ভোট পায় এবং বিজেপি পায় 29%। এবং 2019 সালে লোকসভা নির্বাচনে এখানে কিন্তু কংগ্রেস 58% ভোট পায় এবং এজিপি কিন্তু 39% ভোট পায়। কিন্তু এখানে কিন্তু সেই সময় বিজেপি ক্যান্ডিডেট দিই নাই। 2016 সালে অ্যাসেম্বলি ইলেকশনে কিন্তু এখানে কংগ্রেস 51.95% অর্থাৎ প্রায় 52% ভোট কিন্তু এখানে পায় এবং বিজেপি পায় 40.59% ভোট পায় 2016 সালে বিধানসভা নির্বাচনে। এবং এআইইউডিএফ তারা ভোট পায় 5.2927%। 2014 সালে হলো পার্লামেন্ট অর্থাৎ লোকসভা নির্বাচনে এখানে কংগ্রেস 49.06% ভোট পায় এবং বিজেপি পায় 24.85% ভোট পায়। এবং AIUDF vote পায় 18.78% ভোট পায়। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস 57.12% ভোট পায় এবং AGP তারা হলো 38.63% ভোট পায়। অর্থাৎ এখানে যদি দেখা যায়, 2021 সাল থেকে 2011 সালের মধ্যে অ্যাসেম্বলি ইলেকশন বা লোকসভার ইলেকশন প্রত্যেকটাতে কিন্তু এখানে কংগ্রেস ভোট দিয়ে এগিয়ে আছে। কারণ একটাই, এখানে মুসলিমদের সংখ্যাটা একটু বেশি, সেজন্য মুসলমান ভোটটাই কিন্তু সম্পূর্ণ কংগ্রেসের দিকে যায় এবং কিন্তু এখানে বিজেপি এবং অন্য দল এখানে ভোট কিন্তু পায় না। 1972 সাল থেকে 2021 সাল পর্যন্ত মোট 11 বার এই কেন্দ্রের নির্বাচনের মধ্যে 7 বার কংগ্রেস এগিয়ে আছে এবং অন্য অন্য দল এখানে একবার একবার করে এগিয়ে আছে। তার মধ্যে আমি যদি 2021 সালে দেখি, এখানে কংগ্রেস জয়লাভ করে রকিবুল হাসান, তিনি হলো 81,123 ভোটে হলো ভোট পান। এবং 2016 সালে কংগ্রেস জয়লাভ করে, এখানে ভোট পায় 66,364 ভোট। 2011 সালে কংগ্রেস এখানে ভোট পায় 81,332 ভোট। 2006 সালে কংগ্রেস এখানে ভোট পায় 51,607 ভোট। 2001 সালে কংগ্রেস এখানে ভোট পায় 38,022 ভোট। 1996 সালে AGP এখানে জয়লাভ করে 20,770 ভোটে 1996 সালে এবং 1991 সালে কংগ্রেস জয়লাভ করে 10,025 ভোট। 1995 সালে এখানে জয়লাভ করে কংগ্রেস 22,531 ভোটে এলো ভোট পায় এবং 1993 সালে এখানে ICS এখানে ভোট পায় 15,374 ভোটে এবং ভোটে পেয়ে জয়লাভ করে। এবং 1978 সালে এখানে JNP এখানে জয়লাভ করে এবং ভোট পায় 14,024 ভোটে। 1972 সালে কংগ্রেস এখানে ভোট পায় 15,140 ভোটে। অর্থাৎ এখানে দেখা গেলে 11টার মধ্যে 7টিতে এগিয়ে আছে হলো কংগ্রেস। সামাগুড়ি বিধানসভা এই কেন্দ্রে মূলত লড়াই হবে কংগ্রেস এবং বিজেপির মধ্যে। কংগ্রেস জেতার সম্ভাবনা খুবই বেশি। এখানে বিজেপির প্রার্থী দীপ্তরঞ্জন শর্মা এবং কংগ্রেসের প্রার্থী হলো রকিবুল হাসানের ছেলে তানজিল হাসান। এদের মধ্যে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু এখানে জেতার সম্ভাবনা সমীক্ষা যদি দেখা যায়, কংগ্রেস কিন্তু এই আসনটি এগিয়ে আছে এবং এই আসনে জেতার সম্ভাবনা প্রায় 90% বললেও চলে। এখন দেখা যাক কী হয়, সেটা 23 তারিখের ফলের মাধ্যমে বোঝা যাবে। যদি আমার চ্যানেলটা আপনাদেরকে ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়ত কোনো না কোনো তথ্য পেয়ে থাকবেন। ধন্যবাদ।